আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো reddito di cittadinanza অনেকের আজকে 24 তারিখ pagamento দেওয়া হয়েছে, কাদের এই 24 তারিখ pagamento দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলবো আপনার 200 ইউরো বোনাস নিয়ে। 200 ইউরো বোনাস নিয়ে Partite.IVAদের দোমান্দা করতে হবে, A to Z আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার reddito di cittadinanza pagamento নিয়ে। reddito di cittadinanza pagamento আজ 24 তারিখ অনেকের pagamento দেওয়া হয়েছে। এই পাগামেন্টোটা তো দেওয়া হয়েছে যাদের আপনার pagamento আসে নাই 15 তারিখ, যারা নতুনভাবে দোমান্দা করছেন কিংবা আপনারা 18 মাস শেষ হওয়ার পরে আবারও নতুনভাবে নবায়ন করছেন, আপনাদের অনেকের pagamento কিন্তু এই 15 তারিখ আসে নাই। যাদেরটা এই জুন মাসের 15 তারিখ আসে নাই, শুধুমাত্র তাদের পাগামেন্টোটা দেওয়া হয়েছে আজ 24 তারিখ। বন্ধুরা, তাহলে জানতে পারলেন যে আজ 24 তারিখ কাদের এই reddito di cittadinanza pagamento দেওয়া হয়েছে। আর আপনাদের যে সাধারণ কিস্তির পাগামেন্টোগুলো আসবে এই জুন মাসের 27 তারিখ থেকে আসা শুরু করবে, মাসের শেষ তবু আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার 200 ইউরো বোনাস নিয়ে। 200 ইউরো বোনাস নিয়ে আসলে আপনাদের মাঝে কথা বলা সেরকম কিছুই আমি খুঁজে পাই না, কেননা 200 ইউরো বোনাস নিয়ে এত পরিমাণ আপডেট আসে আর এক এক সময় এক এক ধরনের আপডেট আসে। এই মানুষ কেউ পাবে কেউ পাবে না, এই নিয়ে আর কি একটা বিভ্রান্তির ভিতরে আছি যে আপনাদের মাঝে কি ভিডিও নিয়ে আসবো এই 200 ইউরো বোনাস নিয়ে। আর কি সব মিলিয়ে এই 200 ইউরো বোনাস নিয়ে আসার মতো কোনো ভিডিও নিয়ে আসার মতো কোনো কিছুই আমি দেখি না, এই জন্য অনেক দিন যাবত এই 200 ইউরো বোনাস নিয়ে আপনাদের মাঝে আসি নাই। তারপরে আজ আসলাম এই জুন মাসের 17 তারিখ। আপনাদের বলছিলাম যে Partite.IVA তারপরে যাদের দোমান্দা করতে হবে, অনেক কয়েকটা ক্যাটাগরির বিষয় আছে যে এই 200 ইউরো পাবে, অনেকেরই দোমান্দা করতে হবে। আপনাদের বলছিলাম যে এই জুন মাসের 17 তারিখ কি 16 তারিখ আপডেট আসবে। আসলে এই তারিখ কোনো এই আপডেটই আসে না যে Partite.IVA দোমান্দা করতে হবে কত তারিখ, কিংবা অন্য যারা আছেন আপনাদের কত তারিখ থেকে দোমান্দা করতে হবে, এর কোনো আপডেটই আসে নাই। যেহেতু আপডেট আসে নাই, অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে। এই আপডেটটা যখন আসবে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। কেননা এই Partite.IVA নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন যে কবে থেকে দোমান্দা করতে পারবেন, এই দোমান্দাটা কোন জায়গায় করবেন। আসলে এখনও কোনো আপডেট আসে নাই। এই জুন মাসের আপনার 16 কি 17 তারিখ আপডেট আসার কথা ছিল, কিন্তু আপডেটটা এখনও আসে নাই। যেহেতু আসে নাই, এজন্য আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে।
যদি আপডেট আসে তাহলে আপনাদের জানানোর চেষ্টা করব। আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, এই আপডেটগুলো নিয়ে আসি। যদি আপডেট আসে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর বন্ধুরা, যারা এই জুলাই মাসে pagamento পাবেন আপনারা তো অনেকেই জানেন, পেনশন ভাতায় যারা আছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে এই জুলাই মাসের 1 তারিখ থেকে আসা শুরু করবে। যারা reddito di cittadinanza আছেন আপনাদের pagamento আসবে জুলাই মাসের 27 তারিখ থেকে। আপনাদের pagamento যে তারিখে আসে সেই একই তারিখে আপনাদের ওই পাগামেন্টোর সাথে স্বয়ংক্রিয়ভাবে এই 200 ইউরো বোনাসটা দেওয়া হবে। আর আসবে বেকারত্ব ভাতায় যারা আছেন, বেকার পেনশন ভাতা যারা আপনারা পান, বেকার ভাতার জন্য যারা দোমান্দা করছিলেন, নাসপি ডিস্কুলে যারা আছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে এই জুন মাসে 10 তারিখের ভিতরে আসা শুরু করবে। আপনার মাসের শেষ তবু এই পাগামেন্টগুলো আসবে এই জুন মাসের। যারা বেকার ভাতায় আছেন, আপনারা যারা বেকার ভাতা পান আপনারা জানতে পারলেন জুন মাসে কত তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। আর একটা কথা বলি, Partite.IVA যারা আছেন অনেকে কিন্তু এই 200 ইউরো বোনাসটা পাবেন না। যাদের রাজস্ব আপনার বাৎসরিক ইনকাম 35,000-এর উপরে আছে তারা কিন্তু এই 200 ইউরো বোনাসটা পাবেন না। এই জন্য গড়পড়তা হিসাব করে দেখা যায় যে যাদের Partite.IVA আছে অর্ধেক মানুষই কিন্তু এই 200 ইউরো বোনাসটা পাবে না। তারপরে যারা কাজ করেন বেসরকারিভাবে যারা কাজ করেন, যে কোনো মিল কারখানায় কাজ করেন না কেন, আপনাদেরও কিন্তু একটা হিসাব আছে। হিসাবের উপরে যদি যায় তাহলে কিন্তু আপনারা পাবেন না। যেরকম আপনার 2965 টাকা না যেন আপনার 39 টাকা এরকম একটা পেমেন্ট আছে, যদি এর উপরে যায় তাহলে কিন্তু আপনারা পাবেন না এই 200 ইউরো। এই 200 ইউরো নিয়ে আপনাদের মাঝে অনেক কথাই বললাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো বন্ধুরা পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।